Bangla tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা ক্লাস 10-এর ছাত্রছাত্রী রয়েছো, তোমাদের প্রথম ইউনিট টেস্ট পরীক্ষা খুব শীঘ্রই হতে চলেছে, সেই সংক্রান্তই আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথম ইউনিট টেস্টের বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র তোমাদের সামনে তুলে ধরব। তোমাদেরকে এই প্রশ্নপত্র পিডিএফ আকারেও দিয়ে দেব ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্ট বক্সে। প্রশ্নপত্রটি দেখো, তোমরা পিডিএফ ডাউনলোড করে প্র্যাকটিসও করতে পারো। দেখে নাও, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ প্রথম ইউনিট টেস্টের বাংলা বিষয়ের প্রশ্ন কেমন হবে না, 1 ঘন্টা 30 মিনিট সময় থাকবে, 40 নাম্বারের প্রশ্ন হবে। প্রথম থাকবে 7টি এমসিকিউ প্রশ্ন। এখানে প্রশ্নগুলো আছে, দেখে নাও। তা ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয়, একথা কে বলেছেন? তারা আর স্বপ্ন দেখতে পারল না, কারা স্বপ্ন দেখতে পারল না? কবির সঙ্গীতে বেজে উঠেছিল, কি বেজে উঠেছিল? সিজার যে কলমটি দিয়ে কাশকাকে আঘাত করেছিলেন তার পোশাকি নাম কি? পায়ে পায়ে হিমানির বাঁধ, হিমানি শব্দের আক্ষরিক অর্থ কী? অসমাপিকা ক্রিয়ার কর্তাকে কি বলা হয়? বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, রেখাঙ্কিত পদটির কারক নির্ণয় করো। 7টি এমসিকিউ টাইপের প্রশ্ন আছে, তোমরা এগুলির উত্তর করবে। পরের চলে আসছি 1 নম্বরের এসএকিউ প্রশ্ন। 20টি শব্দের মধ্যে উত্তর লিখতে বলা হয়েছে, এখানে 11টি প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন, ক্রমশ ও কথাটি ছড়িয়ে পড়ে, কোন কথা ছড়িয়ে পড়েছিল? ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, কে কাকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল? সব চূর্ণ হয়ে গেল, কি কি চূর্ণ হয়েছিল? সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, পূর্ণবাণীটি কি? সমানি সমশীর্ষানি ঘনানি বিরলানি চ, এই কথার অর্থ কি? ক্যালিগ্রাফিস্ট কাদের বলা হয়? তপনের বয়সের ছেলেমেয়েদের গল্পের মালমশলা সাধারণত কেমন হয়? আমাদের পথ নেই আর, কবি তবে কি করতে বলেছেন? কলমে কায়স্থ চিনি গোফেতে রাজপুত, রেখাঙ্কিত পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। সহযোগী কর্তা কাকে বলে এবং ব্যতিহার কর্তা কাকে বলে? এই সহযোগী আর ব্যতিহার কর্তার মধ্যে পার্থক্য কী? তির্যক বিভক্তি কাকে বলে? এই 11টি প্রশ্ন তোমরা এসএকিউ টাইপের রেডি করবে। পরের দেখে নাও, চলে আসছি তিনের দাগে। তিনের দাগে একটি 3 নম্বর মানের প্রশ্ন আছে। এখানে গল্প থেকে এবং কবিতা থেকে দুটোই অপশান আছে, যে কোনো একটা প্রশ্ন তোমাকে করতে হবে। না, প্রথম আছে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাকে কেন অলৌকিক বলা হচ্ছে? পরের, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কথা বলা হচ্ছে, তার মৃত্যু না হওয়ার তাৎপর্য কী? যে কোনো একটা প্রশ্ন তোমাকে করতে হবে। পরের বড় প্রশ্ন 5 নম্বর মানের প্রশ্ন, এখানেও অপশান থাকবে কবিতা থেকে এবং গল্প থেকে, দুটো থেকেই বড় প্রশ্ন দেওয়া হবে, যে কোনো একটি প্রশ্ন তোমাকে করতে হবে। প্রথম প্রশ্ন দেখে নাও, জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, গল্প অনুসরণে তপনের জ্ঞানচক্ষু কীভাবে উন্মিলিত হয়েছিল বা খুলে গিয়েছিল সে প্রসঙ্গে আলোচনা করো। তারপর এলো যুদ্ধ, অসুখী একজন কবিতা অনুসরণে যুদ্ধের পরিণাম আলোচনা করো। পরের 5 নম্বর মানের প্রশ্ন দেখে নাও, এটি আছে প্রবন্ধ থেকে, হারিয়ে যাওয়া কালি কলম। এখান থেকে একটি প্রশ্ন করতে হবে, দুটি অপশন আছে। আমরাও কালি তৈরি করতাম নিজেরাই, লেখকরা কিভাবে কালি তৈরি করতেন সে প্রসঙ্গে আলোচনা করো। কিংবা জন্ম নিল ফাউন্টেন পেন, ফাউন্টেন পেনের জন্ম বৃত্তান্ত লেখো, যে কোনো একটা প্রশ্ন। পরে চলে আসছি কোনি থেকে, কোনি উপন্যাস থেকেও প্রশ্ন থাকবে, যে কোনো একটি বড় প্রশ্ন করতে হবে, দুটি অপশানে থাকবে। প্রথম প্রশ্ন, আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে চিঠিতে বলা নেই, বক্তার বিরুদ্ধে কি কি চার্জ বা অভিযোগ আনা হয়েছিল। পরের, আজ বারুণী ঘাটে থই থই ভিড়, বারুণী কি, বারুণীর দিন গঙ্গার ঘাটের দৃশ্য নিজের ভাষায় লেখো। পরের, চলিত গদ্যে অনুবাদ করতে বলা হয়েছে, অর্থাৎ বঙ্গানুবাদ থাকবে একটি, এখানে 4 নম্বর থাকবে। বঙ্গানুবাদটি দেখে নাও। Home is the first school where the child learn his first lesson. He sees, hears and begin to learn at home. In a good home honest and healthy man are made. Bad influence at home spoils a child. এখানেই শেষ হলো আজকের আলোচনা। ক্লাস 10-এর প্রথম ইউনিট টেস্টের জন্য একটি মডেল প্রশ্নপত্র প্রসঙ্গে আলোচনা। যাদের ভিডিও ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য।